আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু এর জন্ম মক্কায়। তিনি ছিলেন কুরাইশ গোত্রের একজন সদস্য এবং তার পিতা আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ছিলেন মক্কার একজন প্রভাবশালী নেতা। আমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তি এবং যুদ্ধবাজ। শুরুতে তিনি ইসলামের বিরুদ্ধে ছিলেন, পরবর্তীতে islam গ্রহণের পর তিনি ইসলামের এক উজ্জ্বল সৈনিক হিসেবে আবির্ভূত হন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এর শৈশবকাল অতিবাহিত হয় মক্কায়, যেখানে তিনি কুরাইশ গোত্রের সন্তান হিসেবে বড় হন। শৈশবে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং শিক্ষালাভের প্রতি তার গভীর আগ্রহ ছিল। তিনি ছিলেন একজন বড় আবেদ, আলেম এবং হাফিজে কোরআন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাদিস লিপিবদ্ধ করে রাখার অনুমতি প্রার্থনা করলে নবীজি তাকে অনুমতি প্রদান করেন। ইয়ালা ইবনে আতা স্বীয় মাতা হতে বর্ণনা করেন, তিনি আব্দুল্লাহ ইবনে আমরের জন্য সুরমা প্রস্তুত করতেন, কেননা তিনি স্বীয় প্রভুর সান্নিধ্য লাভের নিমিত্তে রাতভর ইবাদতে মগ্ন থাকতেন এবং বাতি নিভিয়ে এত অধিক কান্নাকাটি করতেন যে তার চক্ষুদ্বয়ের পালকসমূহ পড়ে গিয়ে চোখের কোঠা নষ্ট হয়ে গেছে। তিনি প্রত্যেক রাত ইবাদতে এবং দিনের বেলা রোজায় কাটাতেন। প্রতি রাতে কোরআন খতম করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এ সংবাদ পৌঁছলে তিনি তাকে নির্দেশ দেন যে তিনি যেন ৩ দিনের কমে পবিত্র কোরআন খতম না করেন এবং একদিন রোজা রাখেন আর একদিন রোজা ভঙ্গ করেন। জ্ঞান ও মানমর্যাদার দিক দিয়ে সাহাবীদের মধ্যে হজরত আবদুল্লাহর বিশেষ স্থান ছিল। মাতৃভাষা আরবি ছাড়াও হিব্রু ভাষায় তার পাণ্ডিত্য ছিল। তাওরাত ও ইনজিল তিনি গভীরভাবে অধ্যয়ন করেছিলেন। তিনি বলেন, আমি স্বপ্নে দেখলাম আমার এক হাতে মধু, অন্য হাতে চর্বি এবং আমি তা চেটে চেটে খাচ্ছি। স্বপ্নের এ কথা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম। তিনি বললেন, তুমি দুখানা গ্রন্থ তাওরাত ও al quran পাঠ করবে। হজরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস ছিলেন হাদিস বর্ণনাকারী সাহাবীদের মধ্যে অন্যতম এবং আব্দুল্লাহ নামের ফকিহগণের মধ্যেও তিনি ছিলেন অন্যতম। সাহাবীদের একটি দল যারা তাদের শরিয়া বিশেষজ্ঞের জন্য পরিচিত, যা ইবনে আমর নিজেই, আব্দুল্লাহ ইবনে ওমর, আব্দুল্লাহ ইবনে জুবায়ের এবং আব্দুল্লাহ ইবনে আব্বাসকে নিয়ে গঠিত। হজরত আব্দুল্লাহ ইবনে আমরের বর্ণিত হাদিস সংখ্যা ৭০০, মতান্তরে ৬০০।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস ও ইলম সর্বাপেক্ষা তিনিই বেশি আহরণ করেছিলেন। সর্বাপেক্ষা বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নিজেও এ কথা স্বীকার করেছেন। তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আমর ছাড়া আর কেউ আমার চেয়ে বেশি হাদিস জানে না। হজরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ নিঃসৃত বাণীর বিরাট একটি অংশ সংগ্রহ করেছিলেন। তিনি তার সংগ্রহটির নাম রেখেছিলেন সাদেকা। তার কাছে কোনো বিষয়ে জিজ্ঞাসা করলে এবং সে সম্পর্কে তার স্মৃতিতে কিছু না থাকলে উক্ত সাদেকা দেখে তিনি উত্তর দিতেন। এই সংগ্রহটি ছিল তার ভীষণ প্রিয়। তাকওয়া, পরহেজগারি ও অতিরিক্ত ইবাদতকারী হিসেবে হজরত আব্দুল্লাহ ইবনে আমরের বিশেষ প্রসিদ্ধি ছিল। ইতিহাসে তাকে প্রার্থনাকারী, তওবাকারী, ইবাদত গুজার ইত্যাদি উপাধিতে ভূষিত করা হয়েছে। তাঁর জীবনের সবটুকু সময় ইবাদতে ব্যয় হয়েছে। যখন যতটুকু কোরআন অবতীর্ণ হয়েছে মুখস্থ করে ফেলেছেন। কোরআন নাজিল শেষ হলে তিনি সমগ্র কোরআনের হাফেজ। জিহাদের ময়দানে সব সময় তাকে প্রথম সারিতে দেখা যেত। আবার যুদ্ধ শেষ হলে তাকে দেখা যেত মসজিদে, দিনে রোজাদার এবং রাতে ইবাদত গুজার। কোরআন ও তাসবিহ তিলাওয়াত অথবা তাওবা ইস্তিগফারে তিনি মগ্ন থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংঘটিত সবকটি যুদ্ধে হজরত আব্দুল্লাহ অংশগ্রহণ করেন। যুদ্ধের সময় সাধারণত সওয়ারি পশুর ব্যবস্থা ও জিনিসপত্র পরিবহনের দায়িত্ব তার উপর অর্পিত হতো। সর্বাধিক প্রসিদ্ধ মতে তিনি হিজরি ৬৫ সনে ফুস্তাত নগরে ৭২ বছর বয়সে ইন্তিকাল করেন।